একদিন সকালবেলায় গাধা বাঘকে দেখে বলে যে আমি যে ঘাসগুলো খাই সেগুলো আসলে ব্লু কালারের। আর বাঘ বলে গাধাকে যে না, এই ঘাসগুলো সবুজ কালারের হয়ে থাকে। তখন তাদের দুজনের মধ্যে ব্লু গ্রিন ব্লু গ্রিন বলতে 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 ঝগড়া হয়ে যায়। তখন তারা দুজনে ঠিক করলো যে তাদের সমস্যা নিয়ে তাদের মহারাজের কাছে যাবে। তারপর বাঘ এবং গাধা দুজন মিলে সিংহ মহারাজের কাছে যায়। গাধা বলে, মহারাজ যে, সিংহ বলে, ইয়া ইয়া, ঘাস তো ব্লু কালারের হয়ে থাকে। সিংহ বলে, yes yes, 100% blue colour, grass is blue. তখন গাধা বলে যে Tiger কে শাস্তি দিন আপনি, কারণ ঘাসকে সবুজ বলে আমার সঙ্গে ঝগড়া করেছে। তখন সিংহ বাঘের দিকে তাকিয়ে বলে যে তোমাকে 1 বছরের জন্য চুপচাপ থাকতে হবে, এটাই তোমার শাস্তি। তখন গাধা নাচতে নাচতে বলে যে grass is blue, yes yes, grass is blue, grass is blue বলতে বলতে সে দৌড়ে যায়। তখন বাঘ কনফিউজ হয়ে যায় যে এটা কি হলো, ঘাসের রং তো আসলেই সবুজ হয়। সিংহ বলে, ইয়াস, ঘাসের রং সবুজই হয়। বাঘ বলে, তাহলে আমার পানিশমেন্ট কেন? তখন সিংহ বাঘকে বলে যে তোমার মতো একজন হুঁশিয়ার এবং বুদ্ধিমান প্রাণী হয়ে একজন বোকা গাধাকে সামান্য কিছু প্রমাণ করার জন্য নিজের বুদ্ধি এবং সময় দিয়ে তার সঙ্গে তর্ক করা ব্যর্থ। ঠিক তেমনই গাধার মতোই কিছু ব্যক্তি আমাদের জীবনে থাকে, তাদের যুক্তি বা ডিসিশন আসলেই প্রয়োজন নেই, তবুও তারা জিজ্ঞাসা করে আমাদের সময় এবং এনার্জি দুটোই নষ্ট করে। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।